রিসালাত, নারে রিসালাত, হয়ে যাবে খাজা বাবা, হয়ে যাবে খাজা বাবা, বিশ্বলি খাজা বাবা ফরিদপুরি, সত্য তরিকা, সত্য তরিকা, জাকের পার্টি, জাকের পার্টি, নারে তাকবীর, নারে তাকবীর। এই বাংলা জমিনে পবিত্র কোন নেতা আছে রে? এই কোন সে নেতা? কোন সে নেতা? পবিত্র নেতা, জনগণের নেতা, জনগণের নেতা, মা বোনদের নেতা, মা বোনদের নেতা, 11 কোটি জনগণের নেতা, পবিত্র নেতা, পবিত্র নেতা, তোমার নেতা, তোমার নেতা, তোমার নেতা।
এই দেশে কোন নেতা আছে রে? এই কোন সে নেতা? জোরসে বলো, সবাই বলো, সারা দেশে একই শুনি, ফয়সাল ভাইয়ের নামের ধ্বনি, সারা দেশে একই শুনি, ফয়সাল ভাইয়ের নামের ধ্বনি। এই দেশে কোন নেতা আছে রে? এই দেশে কোন পার্টি আছে রে? এই কোন সে পার্টি? সবাই বলো, জোরসে বলো, ছাত্র বলে, কৃষক বলে, শ্রমিক বলে, আমি বলি, দাদাই বলে, দাদি বলে, সবাই বলে, কালীগঞ্জে, বক্তারপুরে, জামালপুরে, বাদুসাদি, সারা দেশে একই শুনি, জাকের পার্টির জয়ধ্বনি। এই দেশে কোনো মার্কা আছে রে? আরে এই দেশে কোনো মার্কা আছে রে? এই কোন সে মার্কা? জোরসে বলো, সবাই বলো, সারা দেশে রব উঠেছে, যাবে এবার মার্কা মধ্যে দাদাই বলে, দাদি বলে, ছাত্র বলে, কৃষক বলে, শ্রমিক বলে, বক্তারপুরে, সারা দেশে ফুল দিতে বক্তারপুরে একই সময় বলে সবাই যাবে এবার সারা দেশে রব উঠেছে। নারে তাকবীর!
নারায়ে তাকবীর! বিশ্বনবী ফরিদপুরি! খাজা ফরিদপুরি! নারায়ে রিসালাত! নারায়ে তাকবীর! আরে এদেশে কোনো পার্টি আছে রে? এই কোন সে পার্টি? সবাই বলো, জোরসে বলো, যাবে এবার সারা দেশে রব উঠেছে। সবাই বলে, ছাত্র বলে, কৃষক বলে, শ্রমিক বলে, জনতা বলে, ব্যবসায়ী, কৃষকেরা, ও ভাইয়েরা, মা বোনেরা, বলে যাই, মার্কা মোদের পবিত্র, মার্কা মোদের
জাকের পার্টি, জাকের পার্টি, জাকের পার্টি, জাকের পার্টি। দাও, দাও।
ওই সারা দেশে ওরে বাবা, আমার কাছে রে।
আছে।
ওই আছে নাকি? ওই সেই মার্কা।
গোলাপ ফুল।
গোলাপ ফুল।
গোলাপ ফুল।
হাতে তালে।
গোলাপ ফুল।
মুখে বলে।
গোলাপ ফুল।
রব উঠেছে।
গোলাপ ফুল।
ঘরে ঘরে।
গোলাপ ফুল।
পবিত্র।
গোলাপ ফুল।
মার্কা রে ভাই।
গোলাপ ফুল।
দয়াল নবী।
গোলাপ ফুল।
মার্কা রে ভাই।
গোলাপ ফুল।
জোরে বলো।
গোলাপ ফুল।
আরে জোরে।
গোলাপ ফুল।
ভিডিও কাটেন, ভিডিও কাটেন। ভিডিও কাটেন, কাটে আবার শুরু করেন।
আচ্ছা, আচ্ছা। ওই সামনে। হ্যাঁ, গাড়ি লাগান দিয়ে লোক।